প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? এসেছি আমি মেয়ের স্কুলে স্পোর্টসে। তো দেখো এখানে প্রাইজ সাজানো আছে, টিফিন বাটি, এখানে বিচারকরা বসবে। আর দেখো এদিকে দেখো সব বাচ্চারা এসে জড়ো হয়েছে। তো সবাই সবে আসা শুরু করেছে। আর এ দেখো আমার মেয়ে ডান্স দেখাচ্ছে, এদেরকে লাইনে দাঁড় করানো হয়েছে, কারণ এদেরকে আগে প্রদর্শনী হবে, পুরো মাঠটা এরা প্রদক্ষিণ করবে। তারপরে দেখো এই দেখো শুরু হয়ে গেছে এদের ড্রামবেলের তালে তালে পা দুলিয়ে এরা মাঠ প্রদক্ষিণ প্রদক্ষিণ করছে। তো দেখো বাচ্চাদের অনুষ্ঠানটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে, তাই না? তো বছরে একটা দিন স্কুলে এসে থাকতে হয় সকাল সকাল। তার দেখো চারিদিকটা কি সুন্দর সবুজ আর লাল ফুলের সমারোহ, আর তার মাঝখান থেকে আমি ক্যামেরাটা নিয়ে দেখো ভিডিও করছি। স্কুলটা এমনি সুন্দর ফুলে সাজানো, প্রায় আমি এখানের ফুলের ছবিও দেখিয়েছি, ভিডিও করেছি। তো দেখো বন্ধুরা পুরো মাঠটা ওরা প্রদক্ষিণ করছে, এরপরে স্পোর্টস শুরু হবে। তো সকাল সকালেই আজকে চলে আসতে হয়েছে, সকাল আটটার ভিতরেই আজকে চলে আসতে হয়েছে স্কুলে। আর তাও দেখো এই সবে হালকা গরম পড়ে গেছে, কি রোদ। এবার দেখো একটা নৃত্য অনুষ্ঠান শুরু হবে, এরা নৃত্য করছে বাচ্চারা। তো খুব সুন্দর লাগছে, ছোট ছোট মেয়েরা দেখো শাড়ি পরে কি সুন্দর সেজে নাচ শুরু করেছে এরা। এটা এতটা রোদ লাগছে তবু এদের কোনো কিন্তু কষ্ট নেই, কারণ এরা আনন্দে মেতে আছে যে অনুষ্ঠান পালন করছে এরা। সত্যি এদের দেখলেও কিন্তু নিজেদের ছোটোবেলার কথা মনে পড়ে যায়। মনে পড়ে না বন্ধুরা? একবার বলো তো অবশ্যই কমেন্ট করে। তো দেখো এরা ধনে ধনে পুষ্পে ভরা গানটায় নাচ করছিল, কিন্তু আমি সাউন্ডটা এই জন্য দিইনি, আর সাউন্ডটা দিলে অসুবিধা হবে, ওই জন্য সাউন্ডটা রিমুভ করে দিয়েছি। তো দেখো খুব সুন্দর লাগছে দেখতে। আর আমার না খুব খিদে পেয়ে গেছিলো, সকালবেলা সমস্ত কাজ সেরে স্নান করে গেছি, তো আমি এই বিস্কুটটা খাচ্ছিলাম। আর দেখো এরপরে এদের পিটি প্যারেড হচ্ছে। তো খুব সুন্দর মানে অনুষ্ঠানটা করেছে, তো সব কিছু তো আর দেখাতে পাচ্ছি না। তারপরে দেখো একটু চা খেয়ে নিলাম বন্ধুরা। সকালবেলায় স্নান করার পরে একটু চা না খেলে ভালো লাগে না। তা তোমরা কে কে আমার মতো চা খাও একটু বলো। আর এদিকে দেখো দৌড় প্রতিযোগিতা হচ্ছে, খুব মানে সত্যি খুব ভালো লাগছিল, ভীষণ এনজয় করছিলাম। নিজেদের ছোটোবেলা যেন মনে পড়ছে। আর এটা ছিল চামচগুলি চামচগুলি দৌড়। তো এক এক সাইডে এক একটা খেলা হচ্ছে। আর এদিকে দেখো প্রাইজ দিচ্ছে ফার্স্ট সেকেন্ড থার্ড যারা, তাদেরকে এইভাবে দাঁড় করিয়ে প্রাইজ দিচ্ছে। আর এদিকে দেখো লজেন্স দৌড় হচ্ছে, মানে এক একটা সাইডে এক একটা খেলা দেখাচ্ছে। এদিকে দেখো মোরগ মোরগ লড়াই হচ্ছে। ছোটোবেলায় খেলেছো বন্ধুরা মোরগ লড়াই? আমি কিন্তু খুব খেলেছি, তোমরা কি খেলেছো? অবশ্যই কমেন্ট করে বলবে। আর এদিকে দেখো রাজা রানী রাজা রানী খেলা হচ্ছে, কি মজাদার খেলা এটা। বাচ্চারা যেই বলে উঠে দাঁড়ায়, আবার বসে যায়, আবার অনেক সময় বাচ্চাদের ভুলও হয়ে যায়। আর এদিকে দেখো এই দৌড়টা নতুন, মানে হামাগুড়ি দৌড় আর কি, এটাও প্রাইজ আছে, খুব সুন্দর। আর এদিকে দেখো বাস্কেটবল খেলা হচ্ছে। তো অনেক কিছুই হচ্ছে, আরও অনুষ্ঠান ছিল, আমি বেশি সময় থাকতে পারিনি কারণ বাড়িতে রান্নাবান্নার প্রয়োজন ছিল, এই জন্য বাড়ি চলে আসতে হয়েছিল। তো শেষ পর্যন্ত থাকতে পারিনি। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, আর অবশ্যই কমেন্ট করে বলো কেমন হয়েছে আজকের ভিডিওটি। শুভ দুপুর।